নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আমি একটা বার্থডে কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কেকটা দেখে তোমরা বুঝতে পারছো যে এটা একটা হ্যাপি বার্থডে কেক। তো একটা কথা বলি, আমি এই ইউটিউব চ্যানেলে আজকে এসেছি এক বছর হয়ে গেল। আমি খুব স্ট্রাগল করছি যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু আমি দাঁড় করাতে পারি, আমি নিজে একটু স্বাবলম্বী হতে পারি। তো তার জন্য আমি একটা কেকের ক্লাসও জয়েন করেছি, যাতে আমি অনেক ভালো ভালো cake, anniversary cake, birthday cake, আরও বিভিন্ন ধরনের যে কেক, সেই কেকগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তার জন্যই কিন্তু কেকের ক্লাসে আমি জয়েন করা আমার। তো আমার এই স্ট্রাগলটা তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, একটুখানি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকো, আমাকে একটু হেল্প করো আমার এগিয়ে যাওয়ার জন্য। তো চলো আজকের এই বার্থডে কেকের রেসিপিটা আমি কি করে বানিয়েছি বা আমাদের যে দিদি কিভাবে বানিয়েছে সেটাই আজকে শেয়ার করব। আমি এর পরেও অনেক প্রচুর ধরনের কেক আমি তোমাদের সাথে শেয়ার করব আশা করছি নতুন ভিডিওতে। তো চলো প্রথমে এই বার্থডে কেকটা কী করে বানানো হয়েছে সেটা দেখে নাও। তো প্রথমে একটা কেক টিনের মধ্যে অয়েল ব্রাশ করে রেখে দেওয়া হয়েছে। আর এইবার এখানে একটা বোল নেওয়া হয়েছে, এই বোলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে দুটো ডিম। এটা ওয়ান পাউন্ডের কেক হবে, সেই জন্য দুটো ডিম এখানে ইউজ করা হচ্ছে। এবার একটা বিটার মেশিন দিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। ডিমের মধ্যে যেন একটা ফোম তৈরি হয়। আর মাঝখানে মাঝখানে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো চিনি। নর্মাল যে চিনি বাড়িতে থাকে সেই চিনি মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর এখানে চিনির গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপ। হাফ কাপ চিনির গুঁড়ো আর ডিমটা দিয়ে কিন্তু মিনিট চার পাঁচেক ধরে কিন্তু এরকম সুন্দর করে একটু বিট করে নিতে হবে। তো চার পাঁচ মিনিট মতো হয়ে গেছে ডিমটা বিট করে নেওয়া, মানে ডিম আর চিনিটা।
এখানে দিয়ে দেওয়া হচ্ছে ফোর টেবিল স্পুন সাদা তেল। নর্মাল বাড়িতে আমরা যে সাদা তেল ব্যবহার করি সেই সাদা তেল এখানে ফোর টেবিল স্পুন দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। আর এইবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে তরল দুধ, মানে লিকুইড যে দুধ, ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এটা জাল করে নেওয়া রাখা রুম টেম্পারেচারে আছে, সেই দুধটা দিয়ে দেওয়া হলো। এবার সব কিছু কিন্তু বিটার মেশিন দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কিন্তু এরকম বিট করে নিতে হবে। তো মোটামুটি আরও কিন্তু তিন চার মিনিট ধরে সব কিছু ভালো করে এরকম মিশিয়ে নেওয়া হলো বিটার মেশিন দিয়ে। আর এইবার একটা চালুনির মধ্যে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। তো ময়দা এখানে আছে হাফ কাপ পরিমাণ ময়দা। আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে one fourth teaspoon baking soda আর হাফ টিস্পুন বেকিং পাউডার। তো মেজারমেন্টগুলো একটু এরকম ঠিকঠাক রাখবে অবশ্যই। আর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। দুধটা কিন্তু সবশেষে দিতে হবে আর সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে চেলে নিতে হবে ময়দার সাথে। তো এইবার কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে একটা স্প্যাচুলা দিয়ে। আর এদিকে তো কেক টিনের মধ্যে তো অয়েল ব্রাশ করাই ছিল, তোমরা চাইলে এর মধ্যে বাটার পেপারও দিতে পারো। দিয়ে এবার যে কেকের যে মিশ্রণটা তৈরি করা হলো মানে ব্যাটারটা, সেই ব্যাটারটা এরকম কেক টিনের মধ্যে দিয়ে এরকম দু চারবার এরকম ঝাঁকিয়ে নেওয়া হয়েছে, যাতে এর মধ্যে যদি কোনো লাম্পস থাকে সেটা উপরে উঠে আসে। তো ব্যাস, এটাকে এবার বেক করার জন্য রেডি। ওটাকে আমি তিরিশ মিনিট মতো বেক করতে দিয়ে দিয়েছিলাম গ্যাসে। আর যে কড়াইয়ের মধ্যে বেক করেছিলাম কড়াটাকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে ফ্রি হিট করে নিয়েছিলাম, লো ফ্লেমে কিন্তু। আর পাঁচ মিনিট ধরে তারপরে কিন্তু একদম লো ফ্লেমে ওটাকে হতে দিয়েছি তিরিশ মিনিট মতো। এবার দেখো এদিকে এখানে এক কাপ পরিমাণ নিয়ে নেওয়া হয়েছে হুইপড ক্রিম। আর ক্রিমটাকে নর্মালি কিন্তু বিটার মেশিন দিয়ে এরকম হুইপ করে নেওয়া হচ্ছে। তো প্রায় সাত আট মিনিট ধরে কিন্তু ক্রিমটাকে মানে যে হুইপড ক্রিমটা ছিল সেটাকে এরকম একটা ফোম বানিয়ে নেওয়া হয়েছে। তো দেখো ক্রিমের থিকনেসটা ঠিক কীরকম এসেছে, একদম এরকমই হতে হবে। আর এদিকে কেকটাও কিন্তু বেক করা হয়ে গেছে। তো কেকটা মোটামুটি রুম টেম্পারেচারে যখন হয়ে গেছে তখন এরম একটা ছুরির সাহায্যে কিন্তু এটাকে কেটে নেওয়া হয়েছে।
আর এবার মাঝখান থেকে দুভাগ করে নেওয়া হচ্ছে কেকটাকে। এই যে একটা কেক নাইফের সাহায্যে মাঝখান থেকে কেকটাকে দুভাগ করে নেওয়া হলো। কতটা স্পঞ্জি হয়েছে দেখো, এটা ভ্যানিলা স্পঞ্জি কেক, তো কতটা স্পঞ্জি হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর এবার কিন্তু এখানে একটা কেক বোর্ড নিয়ে নেওয়া হয়েছে, আর এই ওপরটাই একটু ক্রিম লাগিয়ে নেওয়া হচ্ছে যাতে কেকটা আটকে থাকে, নড়ে না চড়ে না যখন এটাকে ডেকোরেশন করা হবে। তো তারপরে এক পিস মানে নিচের অংশটা নিয়ে এরকম আটকে দেওয়া হয়েছে, আর তারপরে একটু সুগার সিরাপ দেওয়া হয়ে গেল। সুগার সিরাপ দিয়ে একটু মানে ছোটো চামচে করে করে দিয়ে কেকটাকে পুরো ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপরে যে ক্রিমটা রেডি করা হয়েছিল সেই ক্রিমটা কিন্তু ওপরে দিয়ে দেওয়া হয়েছে বেশ কিছুটা। ছুরি দিয়ে ভালো করে স্প্রেড করে দেওয়ার পর ক্রিমটা ওপরে আরেকটা যে অংশ ছিল সেটাকে উল্টে দিয়ে দেওয়া হলো, আর আবারও কিন্তু একটু সুগার সিরাপ এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এইবার কিন্তু অল্প অল্প করে ক্রিম দিয়ে সুন্দর করে এরকম কেকটাকে সাজিয়ে নেওয়া হচ্ছে। অত্যন্ত ইজি কিন্তু কেকটা তোমরা দেখতে পেলে খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়, জানা থাকলে কিন্তু প্রত্যেকে বানাতে পারবে। আর এই ভিডিওটা কিন্তু আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি এই বার্থডে কেকটা কিভাবে ডেকোরেশন করা যায় বা কিভাবে তৈরি করা যায়। আশা করছি আমার এই আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সবার খুব ভালো লাগবে, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যদি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি আমার ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। আর এবার দেখো যেরকম কেকটা ডেকোরেশন করে সেরকম এরকম রোজ বানিয়ে নিয়েছে ওই হুইপড ক্রিম দিয়ে, তার সাথে একটু রেড কালার মিক্সড করে অল্প এরকম ফ্লাওয়ারগুলো বানিয়ে নেওয়া হচ্ছে, আর কেকটাকে এরকম ক্রিম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। তোমরা চাইলে এরকম ডেকোরেশনও করতে পারো কিংবা ডেকোরেশনও চেঞ্জ করে নিতে পারো যদি জানা থাকে। এমনিতে কিন্তু ইউটিউব খুললে বা গুগলে সার্চ করলে কিন্তু প্রচুর কিন্তু মানে অনেক রকমের কেক পাওয়া যায়, ডেকোরেশন কেক, তো তার থেকেও কিছু একটা বানিয়ে নিতে পারো।
কিন্তু এই কেকটা বানানো অত্যন্ত ইজি। বাচ্চাদের জন্মদিনে কিংবা কোনো অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু এই কেকটা তোমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারো। আর এইবার কিন্তু আবারও ওই ক্রিমের মধ্যে একটু গ্রিন কালারের রং একটু অ্যাড করে নেওয়া হয়েছে, আর সেটা দিয়ে কেকটাকে যতটা পারা যায় সুন্দর করে একটু ডেকোরেশন করে দেওয়া হয়ে গেল। এইবার একটু গোল্ডেন কালার মানে ফুড কালার, যেটা গোল্ডেন কালার, সেই গোল্ডেন কালারটা দিয়ে কিন্তু এই যে রোজটা বানানো হয়েছে এই রোজের উপরে একটু ছিটিয়ে দেওয়া হবে, মানে একটু স্প্রে করে দেওয়া হবে। একটু গোল্ডেন কালার স্প্রে করে দেওয়া হয়ে গেল। ফুলের রঙটা কিন্তু দারুণ দেখতে লাগবে এতে। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের আমার এই সুন্দর বার্থডে কেকের রেসিপি। আর সব শেষে ওপরে দিয়ে দেওয়া হচ্ছে সুগার বলস। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি বা আরও অন্যান্য ধরনের কেকের রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো সবাইকে টাটা।